চিত্রনায়িকা শবনম বুবলীর পর এবার পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসও। তার অভিযোগ, অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার। ৯ মে রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন অভিনেত্রী। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে জানান, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, জিডিতে অভিনেত্রী অপু বিশ্বাস বলেছেন, কিছুদিন ধরে কিছু ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে অভিনেত্রীর নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে আসছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন মনে করেই আইনের দ্বারস্থ হয়েছেন নায়িকা। পুলিশ সূত্রে জানা গেছে, ৩৪টি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু বিশ্বাস। এর আগে একই ধরনের অভিযোগে একই থানায় ২৪ এপ্রিল জিডি করেন শবনম বুবলি। ১৫ দিন পর ৮ মে প্রকাশ্যে আসে সে খবর। জিডিতে একটি বেসরকারি টেলিভিশনের ফেসবুক পেজ সহ অন্তত ৩০টি ফেসবুক অ্যাকাউন্ট, পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন বুবলি। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের পারিবারিক একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমে দাবি করেন, কিং খানের প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি নাকি শাকিব সম্পর্কে সংবাদ মাধ্যমে বিভ্রান্তিকর কথাবার্তা বলেন। এতে বিরক্ত শাকিব ও তার পরিবার। এ নিয়ে বেশ কয়েকদিন ধরেই গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ব্যাপক চর্চা হচ্ছে। কটাক্ষ করা হচ্ছে অপু বুবলিকে। ধারণা করা হচ্ছে এ কারণেই হয়তো আইনি পদক্ষেপ নিয়েছেন এই দুই অভিনেত্রী।